ইটাহার রাজ্য সড়কের পাশের আমবাগান থেকে তাই উদ্ধার হলো এক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। রবিবার এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় ইটাহার থানার ভদ্রশিলার রানীপুর এলাকায়। বিষয়টি প্রথমেই নজর আসে স্থানীয় পথ চলতি সাধারণ মানুষের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ইটাহার থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, অবস্থায় উদ্ধার হওয়া ওই শিক্ষকের নাম সুফল মুর্মু। তার বাড়ি ইটাহার থানার দুর্লভপুর অঞ্চলের উত্তর জামালপুর গ্রামে। এদিন এই ব্যক্তির গুরুত্ব অবস্থায় রানীপুর এলাকায় এক আমবাগানে পড়ে থাকতে দেখে স্থানীয়রা। এরপরই পুলিশ ও স্থানীয়রা তাকে উদ্ধার করে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। সেখান থেকেই প্রাথমিক চিকিৎসার পর তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে তড়িঘড়ি রায়গঞ্জ মেডিকেলে স্থানান্তরিত করা হয়। তবে কী কারণে ওই ব্যক্তি রানীপুর এলাকায় এসেছিল তা নিয়ে আশঙ্কায় পুলিশ ও পরিজনরা। ওই ব্যক্তি শারীরিকভাবে অসুস্থ নাকি কেউ ফেলে গেছে, তার তদন্ত শুরু করেছে ইটাহার থানার পুলিশ। আহত ব্যক্তির আত্মীয় কি বলছেন শুনুন।
কি হয়েছে দাদা?
কলেজ মোড়ে আমাকে বাড়িতে খবর দিতে গেছিলো, ওই জামাল, বলছে তোমার নাম, বলছে তোমার কুটুম আত্মীয় হবে নাকি। তাই আমি এবার ভাবতে পারছি না যে আমাদের এত দূরে আসবে। হ্যাঁ, তারপরে যাই, তারপরে বলছে তোর নাম বলছে, তো বলেই তো আমি চলে আসলাম। তো আমি আস্তে আস্তে তার আগে নিয়ে চলে আসছে হসপিটালে। এই যে এখানে খুন হয়েছে তৎক্ষণাতে, এটুকুই। রক্ত তো পুরো মাখে গেছে।
ওনার নাম কি?
সুফল মুর্মু।
আচ্ছা, কি করেন উনি?
কে?
কি করেন?
উনি প্রাইমারি মাস্টার।
হুম।
বাড়ি কোথায়?
জামালপুর।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।